कि दुश्मनों को मारते मारते दिन गुजरे, एक दिन ऐसा सवेरा हो। के दुश्मनों को मारते मारते दिन गुजरे और एक दिन ऐसा सवेरा हो, और लाखों की भीड़ हो मेरे पीछे और तिरंगा का लिपटा हुआ चिप मेरा ही हो। তো জয় হিন্দ মেরে দেশ কি ভাবি ফৌজিও প্রিয় বন্ধুরা, লেটেস্ট ভ্যাকান্সি আজকে হাজির রেখেছি বন্ধুরা, যেটার জন্য তোমরা ইন্তজার করছিল যে দাদা টেরিটোরিয়াল আর্মির ওপেন র্যালি ভর্তি কবে আসবে। তো ফাইনালি মেরে ভাই তোমাদের কিন্তু অফিসিয়ালি কিন্তু নোটিফিকেশন চলে এসেছে বন্ধুরা একটা রেজিমেন্টের। তোমাদেরকে একটা জিনিস বলে দিচ্ছি, দেখো তোমাদের ওয়েস্ট বেঙ্গলে যে তিন নম্বর জোন আছে, ঠিক আছে, আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, এইসব ছেলেদের কিন্তু ভাই চার জায়গাতে র্যালি হবে। কি বললাম, চার জায়গাতে র্যালি কিন্তু পার্টিসিপেট করতে পারবে। ওকে, তার মধ্যে যে চারটে রেজিমেন্ট আছে তোমাদেরকে আমি বুঝিয়ে বলছি। যেমন তোমাদের ধরো ভ্যাকান্সি আছে একশো সাত ইনফেন্ট্রি ব্যাটালিয়ন গোর্খা গোর্খা রেজিমেন্ট, একশো একুশ ইনফেন্ট্রি ব্যাটালিয়ন গারওয়াল রাইফেল, এবং তোমাদের একশো তেরো ইনফেন্ট্রি ব্যাটালিয়ন রাজপুত রেজিমেন্ট, এবং তোমাদের একশো উনিশ ইনফেন্ট্রি ব্যাটালিয়ন আসাম রেজিমেন্ট। ওকে, তো এই চারটে রেজিমেন্টে কিন্তু তোমাদের কিন্তু র্যালি কিন্তু তোমাদের করানো হবে। ওকে, বোঝা গেল? কিন্তু তার মধ্যে এই চারটে রেজিমেন্টের মধ্যে কিন্তু একটা রেজিমেন্টের কিন্তু ভ্যাকান্সি কিন্তু পাবলিশ হলো, সেটা হলো একশো একুশ ইনফেন্ট্রি ব্যাটালিয়ন গারওয়াল রাইফেল। ওকে, এই গারওয়াল রাইফেলের যে নোটিশটা এসেছে তোমাদের পুরো জানকারি দিয়ে দেবো যে কোন ডিস্ট্রিক্টের কবে র্যালি, তুমি কবে যেতে পারবে। ওকে, এবং তোমাদের এখানে ভ্যাকান্সি কত আছে, ওকে, এখানে তোমাদের ওয়াল, ঠিক আছে, একদম জানকারি জবরদস্ত দিয়ে দেবো হয়, ভিডিও খান ধ্যান দিয়ে পুরো দেখবে। আর এই যে আদার্স তিনটে তিনটে নোটিফিকেশন মোটামুটি পাঁচ সাত দিনের মধ্যে কিন্তু তিনটে নোটিফিকেশন কিন্তু আমার কাছে চলে আসবে। অলরেডি একটা এসেছে, আরো তিনটে নোটিফিকেশন কিন্তু চলে আসবে, সেগুলো কিন্তু আমি যেমন যেমন আসবে ভিডিও করে দেবো, টেনশন কোনো দরকার নেই। তাই তোমাদের সব থেকে মৌকা যে চার জায়গাতে র্যালি করবে, চার জায়গার মধ্যে যে কোনো এক জায়গাতে যদি তুমি পাস করে যাও ফিজিক্যাল মেডিকেল, তুমি এক্সামে বসতে হবে, আর তাহলে তোমার যে কোনো একটা চাকরি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ চারবার মৌকা পেয়েছো ভাই। ওকে, তাই বোঝা গেল এই যে একটা ভ্যাকান্সি এলো একশো একুশ ইনফেন্ট্রি ব্যাটালিয়ন গারওয়াল রাইফেলের, আরো কিন্তু তিনটে ভ্যাকান্সি আসবে, একশো সাত ইনফেন্ট্রি ব্যাটালিয়ন গোর্খা রেজিমেন্টের, একশো তেরো ইনফেন্ট্রি ব্যাটালিয়ন রাজপুত, একশো উনিশ আসাম। বুঝে গেল, ডাউট ক্লিয়ার আশা করছি। এবার তোমাদের ভিডিও শুরু করে যাই। সর্বপ্রথম দেখে না এখানে তোমাদের টিএ টেরিটোরিয়াল আর্মি, যেটা তোমাদের হিন্দিতে বলে বন্ধুরা প্রাদেশিক সেনা মেরে ভাই। ওকে, ডাউট ক্লিয়ার। এবার তোমার দেখে না আমাদের এখানে র্যালিটা হবে তোমাদের একশো একুশ infantry battalion T A Garhwal rifle, ঠিক আছে। রিক্রুটমেন্ট র্যালি তোমাদের কিন্তু হচ্ছে এগারোই জুন থেকে শুরু হচ্ছে। কি বললাম, পরের মাসের এগারোই জুন থেকে কিন্তু পঁচিশে জুন দু হাজার পঁচিশ অব্দি তোমাদের কিন্তু র্যালি কিন্তু চলবে। কি বললাম, এগারোই জুন থেকে তোমাদের কিন্তু র্যালি চলবে। কোন ডিস্ট্রিক্টের কবে র্যালি হবে, আসাম, ত্রিপুরা, মেঘালয়, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, নাগাল্যান্ড, সিক্কিম, ত্রিপুরা, মণিপুর, সববারে কিন্তু ডিটেলস কিন্তু বলে দেবো ভিডিওর মাধ্যমে। ভিডিও কান ধ্যান দিয়ে পুরো দেখবে। ওকে, এবার তোমার দেখে মধ্যে দেখেন র্যালির ডেট। আর তোমাদেরকে একটা জিনিস বলছি, দেখো যারা নতুন ছেলে যারা ভিডিও দেখছে দাদা, আর কোয়ালিফিকেশন, বয়স সীমা, সিলেকশন প্রসেস কি কি মানে আর লাগে অ্যাকচুয়ালি, দেখো আমার একটা ভিডিও করে দিয়েছি দুদিন আগে, এবং আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিয়েছি, যাতে তোমরা পুরো জানকারি দেখতে পারো যে টি আর্মিতে কোয়ালিফিকেশন, বয়স সীমা, সিলেকশন প্রসেস মানে কি কি লাগে, ঠিক আছে। অ্যাকচুয়ালি তো পুরো ভিডিও করে দিয়েছি, দেখে নাও, ঠিক আছে। এখানে সব জানকারি হবে কোন ডিস্ট্রিক্টের কবে র্যালি হবে, কত ভ্যাকান্সি, এইসব নিয়ে আলোচনা হবে। ওকে, দেখে নাও গারওয়াল রাইফেলের। আর তোমাদের র্যালি কোথায় হবে জানো, তাও সব বলে দিচ্ছি, টেনশন নেই। ওকে, দেখে নাও। সর্বপ্রথম বলছি তোমাদের এগারো তারিখে র্যালি হবে কোথায়, এগারোই জুনে তোমাদের র্যালি শুরু হবে কাদের? সর্বপ্রথম সিক্কিম, সিক্কিমের ওয়াল ডিস্ট্রিক্ট, ওয়াল ডিস্ট্রিক্ট ছটা ডিস্ট্রিক্ট আছে সিক্কিমের, ছটা ডিস্ট্রিক্টের কিন্তু র্যালি হবে কবে? জুনের এগারো তারিখে। কি বললাম? জুন মাসের এগারো তারিখে র্যালি হবে সিক্কিমের, ওকে, অল ডিস্ট্রিক্ট সিক্কিমের, ডাউট ক্লিয়ার, ঠিক আছে? কি বললাম? অল ডিস্ট্রিক্ট সিক্কিম, ধ্যান দিয়ে শোনো। তার সঙ্গে সঙ্গে আন্দামান নিকোবর এবং ওয়াল কিন্তু ডিস্ট্রিক্ট, ঠিক আছে, আন্দামান নিকোবরের ওয়াল কিন্তু ডিস্ট্রিক্ট। কি বললাম? এখানে তোমাদের র্যালি হবে এগারোই জুনে, ঠিক আছে, সিক্কিমের ওয়াল ডিস্ট্রিক্ট, ঠিক আছে, এবং আন্দামান নিকোবরের ওয়াল ডিস্ট্রিক্ট। শুধু ছেলেদের, এটা মেয়েদের ভ্যাকান্সি না, কিন্তু বারবার বলছি ছেলে মেয়ে উভয় যেতে পারবে না, শুধু অনলি ছেলেরাই কিন্তু ওপেন র্যালি ভর্তি, territorial army, okay, doubt clear. এবার দেখে নাও বারোই জুনে তোমাদের র্যালি হবে, দেখে নাও আট আটটা ডিস্ট্রিক্ট, ঠিক আছে, আটটা ডিস্ট্রিক্টে তোমাদের কিন্তু র্যালি হবে, তোমাদের বারবার বলছি, ঠিক আছে, এটা আসামের মধ্যে পড়ছে মনে হচ্ছে, কার্বি, তারপর তোমাদের আহ অ্যাঙ্গেলান, তারপর তোমাদের এখানে নাগান, তারপর তোমাদের হাজাই, ওয়েস্ট কার্বি, ভাই এমন এমন নাম তোমরা একটু দেখে নেবে, নোটিফিকেশন দিয়ে দেবো। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ছে না, ত্রিপুরার মধ্যে পড়ছে না আশা করছি, ঠিক আছে। ত্রিপুরার র্যালি কবে হবে আমি বলে দিচ্ছি, আসাম ছেলেদের র্যালি কবে আমি বলে দিচ্ছি, ওকে, ঠিক আছে। এটা কোন স্টেটের জানি না, নামই শুনিনি ওইরকম, মনে হয় নাগাল্যান্ড সাইডে হতে পারে, ওই সাইডে, ঠিক আছে, মিজোরাম এই সাইডে হতে পারে। তো দেখা যাক। এবার দেখে নাও বন্ধুরা, তোমাদের জুনে তেরো তারিখে তোমাদের র্যালি কাদের হবে, দেখে নাও তেরোই জুনে তোমাদের র্যালি হবে আপার আসাম। কি বললাম? আপার আসাম, ঠিক আছে, আটটা ডিস্ট্রিক্টে কিন্তু, কি বললাম, আপার আসামের আটটা ডিস্ট্রিক্ট যে আছে ওই আটটা ডিস্ট্রিক্টের কিন্তু র্যালি হবে তেরোই জুনে, ওকে। এবার দেখে নাও বন্ধুরা চোদ্দই জুনে কাদের র্যালি হবে, চোদ্দই জুনে তোমাদের র্যালি হবে বদলান আসাম, ঠিক আছে, বদলান আসাম, ঠিক আছে, বদলান আসামে তোমাদের কিন্তু র্যালি হবে পাঁচটা ডিস্ট্রিক্টের। এই যে তোমাদের জায়গাটার নাম বলছি, ঠিক আছে, বদলান আসাম, কিন্তু পাঁচটা ডিস্ট্রিক্টে কিন্তু তোমাদের র্যালি কিন্তু করানো হবে, ওকে, যে পাঁচটা ডিস্ট্রিক্ট আছে। এবার তোমরা দেখে নাও বন্ধুরা পনেরোই যে জুনে তোমাদের র্যালিটা হবে অরুণাচল প্রদেশের অল ডিস্ট্রিক্ট, ঠিক আছে, অরুণাচল প্রদেশের কিন্তু অল ডিস্ট্রিক্টে কিন্তু র্যালি কিন্তু কন্ট্যাক্ট করানো হবে, ওকে, অরুণাচল প্রদেশের, ওকে, অল। তারপর তোমাদের ষোলো তারিখে যে র্যালিটা হবে ষোলোই জানুয়ারি, সরি জুনে, ঠিক আছে, ত্রিপুরা, ত্রিপুরার যে আটটা ডিস্ট্রিক্ট আছে, আটটা ডিস্ট্রিক্টে কিন্তু র্যালি কিন্তু ত্রিপুরা কিন্তু কন্ট্যাক্ট করানো হবে, ওকে। তারপর তোমার দেখে নাও বন্ধুরা সতেরোই যে জুনে তোমাদের র্যালিটা হবে বন্ধুরা ব্যারাক ভ্যালি, ব্যারাক ভ্যালির তিনটে ডিস্ট্রিক্ট, ঠিক আছে, এমন এমন নাম ভাই, আজব আজব নাম, ঠিক আছে, ব্যারাক ভ্যালি তিনটে ডিস্ট্রিক্টের র্যালি কিন্তু হবে, ঠিক আছে। তারপর তোমাদের এখানে আঠারোই জুনে হবে লাওয়ার আসাম, ঠিক আছে, লাওয়ার আসামের দশটা ডিস্ট্রিক্ট আছে, দশটা ডিস্ট্রিক্টে কিন্তু র্যালি কিন্তু কন্ট্যাক্ট করানো হবে। এবার দেখে না ওয়েস্ট বেঙ্গলের র্যালি কবে থেকে, দেখো ওয়েস্ট বেঙ্গলের সাথে র্যালি হবে এখানে দেখতে পাচ্ছ উনিশ তারিখ থেকে ওয়েস্ট বেঙ্গলের শুরুয়াত হচ্ছে, ঠিক আছে, দেখে নাও এখানে তোমাদের র্যালি উনিশে জুনে শুরু হচ্ছে কাদের, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং তোমাদের কুচবিহার এবং আলিপুরদুয়ার। কি বললাম, ধ্যান দিয়ে দেখো, উনিশে জুনে তোমাদের র্যালি হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, এইসব ডিস্ট্রিক্ট কিন্তু উনিশে জুনে কিন্তু র্যালি পার্টিসিপেট করতে পারবে। ওকে, ডাউট ক্লিয়ার। এবার দেখে নাও কুড়ি জুনে তোমাদের র্যালি হবে মিজোরামের অল ডিস্ট্রিক্ট, মিজোরামের অল ডিস্ট্রিক্ট এবং মেঘালয়ের অল ডিস্ট্রিক্ট। Doubt clear. এবার দেখে নাও বন্ধুরা একুশে জুনে কাদের র্যালি হবে? একুশে জুনে তোমাদের র্যালি হবে দেখে নাও জবরদস্ত, উত্তর দিনাজপুর, ঠিক আছে, দক্ষিণ দিনাজপুর, তারপর তোমাদের এখানে মালদা, ওকে, তারপর তোমাদের মুর্শিদাবাদ এবং তোমাদের এখানে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। ওকে, ডাউট ক্লিয়ার। এবার তোমার দেখে নাও বন্ধুরা এখানে বাইশে বাইশে জুনে কাদের র্যালি হবে? বাইশে জুনে র্যালি হবে নাগাল্যান্ডের অল ডিস্ট্রিক্ট। নাগাল্যান্ডের যে ষোলোটা ডিস্ট্রিক্ট আছে, ষোলোটা ডিস্ট্রিক্ট কিন্তু র্যালি হবে কবে? বাইশে জুনে। ওকে, এবার দেখে নাও তেইশে জুনে কাদের র্যালি হবে? তেইশে জুনে র্যালি হবে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, ঠিক আছে, হাওড়া এবং কলকাতা। কি বললাম? ধ্যান দিয়ে দেখো নদিয়া ছেলে ভাই, চিতা আছে, চিতা মুর্শিদাবাদ আর নদিয়াতে সব থেকে চিতা আছে বেশিরভাগ, ঠিক আছে, এরকম মাথায় রাখবে, ঠিক আছে। তো চিতাদের র্যালি দেখতে পাচ্ছ তেইশ তারিখে হচ্ছে, ঠিক আছে। চিতা ভালো দেখো, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা র্যালি হবে তেইশে জুনে। ওকে, এবং এই যে নোটিফিকেশন আমি টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, টেনশন কোনো দরকার নেই। ওকে, এবার দেখেন আমাদের চব্বিশে জুনে র্যালি কাদের হচ্ছে? চব্বিশে জুনে র্যালি হচ্ছে পশ্চিম বর্ধমান, ঠিক আছে, এবং পূর্ব বর্ধমান, ঠিক আছে, তার সঙ্গে বীরভূম থাকছে, পুরুলিয়া থাকছে, বাঁকুড়া থাকছে, ঝাড়গ্রাম থাকছে। কি বললাম? ধ্যান দিয়ে, চব্বিশে জুনে র্যালি হচ্ছে তোমাদের পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান এবং বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম। Doubt clear. ওকে, এবার দেখেন পঁচিশে জুনে তোমাদের র্যালি হচ্ছে লাস্ট দিন, মণিপুরের অল ডিস্ট্রিক্ট, ষোলোটা ডিস্ট্রিক্ট আছে, ষোলোটা ডিস্ট্রিক্ট র্যালি কিন্তু হবে। এবার র্যালি তোমাদের কোথায় হবে? র্যালি তোমাদের হবে দেখে নাও, রিক্রুটমেন্ট র্যালি কি বললাম, সোলমারা তেজপুর আসাম, সোলমারা তেজপুর আসাম, একশো একুশ ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন গাড়োয়াল রাইফেল র্যালি কিন্তু রিক্রুটমেন্ট র্যালি কিন্তু করাবে, ঠিক আছে। ভ্যাকান্সি দেখতে পাচ্ছ সোলজার জিডিতে কিন্তু সাতষট্টিটা ভ্যাকান্সি আছে, সিক্সটি সেভেন। ওকে, আর সোলজার চিফ স্পেশাল কুক যেটা বলছে তোমার সোলজার চিফ, ঠিক আছে, মানে দুটো ভ্যাকান্সি আছে, আর সোলজার হায়ার ডেসারে কিন্তু একটা ভ্যাকান্সি আছে। ওকে, তো টোটাল তোমাদের ভ্যাকান্সি দেখতে পাচ্ছ কতগুলো, সত্তরটার মতো সামথিং তোমাদের ভ্যাকান্সি, সত্তরটা, ঠিক আছে। তো ভ্যাকান্সি ভালো আছে, এই না যে সত্তরটা ভ্যাকান্সি কম, আরে ভাই চারটে রেজিমেন্টে যদি সত্তরটা সত্তরটা হিসাব করছে মানে লাগভগ তিনশোটার কাছে যাচ্ছে। তাহলে টেনশন করার দরকার নেই, আরো তিনটে ডিপার্টমেন্টের ভ্যাকান্সি কিন্তু আসবে খুব জলদি, আমি তোমাদেরকে বলে দেবো এবং কোথায় কোথায় র্যালি হবে তাও বলে দেবো। ওকে, তোমাদের কলকাতায় র্যালি হওয়ার কথা ছিল কিন্তু কলকাতায় র্যালি করতে দেয়নি ভাই, তাই তোমাদের র্যালি কিন্তু সোলমারা চলে গেছে আসাম, ঠিক আছে। ওকে, তেজপুরে সোলমারা, ঠিক আছে, চলে গেছে তোমাদের র্যালি, ঠিক আছে। তো দেখো ডকুমেন্টস এর ভিডিও আমি করে দেবো, সে নিয়ে টেনশন নেই। ডকুমেন্টস আমি দু তিন দিনের মধ্যে ডকুমেন্টস এর ভিডিও করে দেবো, পুরো ডকুমেন্টস কি কি লাগবে, documents, result, admit, board certificate, A to Z নিয়ে ডকুমেন্টস, ডকুমেন্টস এর ভিডিও আমি স্পেশাল করে দেবো, টেনশন কোনো দরকার নেই। ওকে, তোমাদেরকে স্পেশাল দিলাম যে আপডেট, ঠিক আছে, এইটুকু ছিল স্পেশাল আপডেট তিন নম্বর জুনের, ঠিক আছে। তোমাদের এখনো কিন্তু আরো তিনটে ভ্যাকান্সি আসবে, আমি এক দুদিনের মধ্যে নোটিফিকেশন, আমার হচ্ছে নোটিফিকেশন আমি জানি ভাই কবে কবে র্যালি হবে আসাম রেজিমেন্টের সব জানি, কিন্তু ভাই নোটিফিকেশন না আসা অব্দি তো আমি বলতে পারবো না, মানে বলছি না তোমাদের নোটিফিকেশন আসুক, আমার কাছে নোটিফিকেশন পৌঁছাক, তুরন্ত তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো যাতে তোমাদের কোনো সহযোগিতা হয়, ওকে। আর ডকুমেন্টস টেনশন নেই, ডকুমেন্টস একদম সিধা সিধা একদম ডকুমেন্টস ভাই আমি বলে দেবো, টেনশন নেওয়ার কোনো দরকার নেই। র্যালি তোমাদের এখনো তিনটে রেজিমেন্টের ভ্যাকান্সি খুব জলদি আসছে, ওয়ান জিরো সেভেনের, ওয়ান ওয়ান থ্রি এবং ওয়ান ওয়ান নাইন, ওকে। টেনশন নেওয়ার কোনো দরকার নেই, তৈরি করো জবরদস্ত সিলেকশন লাও, নৌকরি জবরদস্ত। তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও জবরদস্ত আপনার সঙ্গে বলবো, তত তক জয় হিন্দ, বন্দে মাতরম।